আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গরমের রাফ ইউজের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি স্টাইপ প্রিন্টে দিয়ে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে। এগুলোর বড় থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, অনেক বেশি সফট কিন্তু কাপড়টা। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, এই প্রাইসে যে কোনো তিন পিস নিতে হবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পল টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটারই কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে। এটা পাচ্ছ তোমরা সিল্কের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক করা পাচ্ছ। এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, কাপড় থাকবে সেম চায়না লিলেনের মধ্যে। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর টপ, সব টপসের কালেকশন কিন্তু এত রিজনেবল কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে। নেক্সট একটা থাকছে, এগুলা তো রং কষে গ্যারান্টি থাকবে তাই না?
হ্যাঁ,
এগুলা কিন্তু তোমরা রং কষে গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে, বাট এটা কিন্তু অনেক সফট, যখন হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে একদম কালারফুলের মধ্যে, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে বা চকলেট কালার, প্রাইস থাকছে সেম। ওকে, নেক্সট এবার কিছু দেখাবো, এগুলো কটনের মধ্যে থাকবে, এগুলো ওয়ান পিস তাই না ভাইয়া? কামিজ স্টাইলের।
নেক্সট আবার কিছু দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ কামিজ স্টাইলের মধ্যে থাকবে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে baby pink type colour, next একটা থাকছে মিষ্টি কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে, একদম বুটিক স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার।
ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর,
আচ্ছা, এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট পাচ্ছ, অনেক সুন্দর কালেকশনটা। এটার প্রাইস থাকবে কত?
দুশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। ভিউয়ার্স, এত সুন্দর একটা ওয়ান পিস পাচ্ছ মাত্র দুশো টাকায়। নেক্সট আবার দেখাবো, এটাও কটনের মধ্যে থাকছে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে বাটন ওয়ার্ক করা পাচ্ছ। এগুলোর প্রাইসও থাকবে সেম মাত্র দুইশো টাকা করে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট আর দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এবার দেখাবো কিছু শার্টের কালেকশন, এগুলো কুর্তি স্টাইলের মধ্যে থাকবে।
শার্ট
এই যে আচ্ছা, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
open button shirt, full open করা যাবে।
শার্ট কালারের মধ্যে পাচ্ছ, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। এটার মধ্যে কালার পাচ্ছ অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিব। এই একটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে পার্পেল কালার, একটা থাকছে স্কাই কালার। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, জাম কালারের মধ্যে পাবে। এগুলোরও বড়ই থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।